আমি পদ্মজা, লিখেছেন ইলমা_বেহরোজ, কণ্ঠে পড়শি। আমি পদ্মজা, পর্ব একানব্বই, শেষ অংশ। পদ্মজা নুড়ির দিকে তাকালো। সবেমাত্র বয়ঃসন্ধিকালে পা দিয়েছে মেয়েটা। তার ফর্সা সাধারণ মুখশ্রী থুতনিতে থাকা খাঁজকাটা দাগটির জন্য অসাধারণ হয়ে উঠেছে। মাথার চুল কোকড়া, হাত পা চিকন চিকন। নুড়ি পদ্মজাকে এভাবে তাকাতে দেখে বিব্রত বোধ করল। পদ্মজা চোখের দৃষ্টি সরিয়ে বলল, বাদর দুটোকে গিয়ে বল, যদি আমার হাতে মার খেতে না চায় অজু করে জায়নামাজে যেন বসে। এক্ষুনি মাগরিবের আজান পড়বে। নুড়ি মাথা নাড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। পদ্মজা চোখ ছোট করে বলল, কি হলো? মা, আমি নামাজ আদায় করতে পারবো না। পদ্মজা রেগে কিছু বলতে যাচ্ছিল, তখনই বুঝতে পারল নুড়ি কেন নামাজ আদায় করতে পারবে না। সে আমোদের স্বরে বলল, ও তাহলে আপনি এজন্যই আজ এত চুপচাপ? নুড়ি দাঁত বের করে হাসল। নুহাস আলিয়ার চেয়েও নুড়ি বেশি দুষ্টু, রাগ জেদ খুব বেশি। তবে পদ্মজার সামনে ভেজা বেড়াল। সে আর যাই করুক পদ্মজাকে কখনো কষ্ট দিতে চায় না, নিজের অজান্তেও না। রাতের খাবার পরিবেশন করার সময় লতিফা বলল, প্রান্ত কোন দিন আইব কইছে? আগামী মাসে আসবে। ভাবছি এইবার গ্রামে গিয়ে প্রান্তর বিয়ে দেব। জমি জমা নিয়েই সারাক্ষণ পড়ে থাকে, ধরে বেঁধে বিয়ে দিতে হবে। বউ কোন এলাকার আনবা? পদ্মজা হাসল, বলল, প্রান্ত যা চাই। ধপাস করে কিছু একটা পড়ে। নুহাস আর আলিয়া আবার দুষ্টামি শুরু করেছে। লতিফা বিরক্তি নিয়ে বলল, ওরা দিন দিন খালি শয়তান হইতাছে। শয়তান বলতে মানা করেছি। আল্লাহর রহমতে আমার ছেলেমেয়েরা আমার গর্ব হবে, আমি টের পাই। পদ্মজা এই তিন বাদর ছেলেমেয়ের মুখে অলৌকিক কি দেখেছে লতিফার জানা নেই। শুধু এইটুকু জানে এরা তিনজন যেখানে যায় সে জায়গায় তাণ্ডব শুরু হয়ে যায়। লতিফা জোর গলায় বলল, দেহ পদ্মজা, আমি কিন্তু হুদাই কইতাছি না, দিন দিন আরও বিগড়ে যাইব। পদ্মজা লতিফার কথা পাত্তা দিল না। সে খাবার পরিবেশন করে শেষে ঘরে চলে যায়। একদিন নুহাস ও আলিয়ার রাগ দেখিয়ে চলতে হবে। নুহাস খাবার খেতে এসে বলল, লুতু খালামণি মা খাবে না? লতিফা বলল, না খাইব না। তোমরা দুইটাই যেমনে মাস্টারের সামনে পদ্মর মুখ কালা করছো, পদ্ম খাইব কেন? হে গুসা করছে। আলিয়া পদ্মজার ঘরের দরজার দিকে তাকিয়ে বলল, তাহলে আমরাও খাবো না। নুরি বলল, তাহলে আরও বেশি রাগ করবে, আরও বেশি কষ্ট পাবে। মনে ব্যথা নিয়ে মুখ গুমট করে তারা দুজন খেল। খাওয়া দাওয়া শেষ করে তিনজন ঘরে গিয়ে শুয়ে পড়ে। পদ্মজা প্রতিদিন ঘুমাবার পূর্বে তাদের গল্প বলে। গত এক মাস ধরে পদ্মজা একটা গল্প বলছে। গল্পটা এক দুষ্টু রাজা ও এক মিষ্টি রানীর। ভালোবাসা সত্ত্বেও রানী রাজাকে খুন করে। তারপর রানীর কারাদণ্ড হয়। কারাদণ্ড হওয়ার পর কখন মুক্তি পেল, পরের জীবনটা কিভাবে কাটল বলল না পদ্মজা। সেটা জানার জন্য তিনটে ছেলে মেয়ে উদ্গ্রীব হয়ে আছে। পদ্মজা বলছিল আজ বলবে, কিন্তু বলার সুযোগই পেল না। নুহাস ও আলিয়া রাগিয়ে দিল। নুরি দরজা লাগিয়ে নুহাস ও আলিয়াকে ডাকল। একত্রে বসার পর নুরি বলল, আজ বাবার মৃত্যুবার্ষিকী, তাই কিছু বলার দরকার নেই। কাল সকালে তোরা দুজন মার পায়ে ধরে ফেলবি। নুরি কথা শেষ করে হাততালি দিল, যেন সব সমস্যা শেষ। নুহাস ভুরু কুঁচকে বলল, মা পা ধরে ক্ষমা চাওয়া পছন্দ করে না। নুরির হাসি মিলিয়ে গেল। আলিয়া বলল, পেয়েছি, আমরা সবাই বই পড়ে শেষ করে ফেলবো, মা খুশি হবে।
বছর পার হয়ে যাবে। মা এক বছর রেগে থাকবে, বলল নুরি। তারা ঘণ্টাখানেক আলোচনা করল, কোনো পরিকল্পনাই চূড়ান্ত হলো না। একজনের পছন্দ হয়তো অন্যজনের হয় না। হুট করে তারা পদ্মজার গলার স্বর শুনতে পেল। পদ্মজা লতিফাকে বলছে, লুতুবুবু, বাড়ির বড় বিড়ালদের বলে দাও তাদের ফিসফাসানি শোনা যাচ্ছে। নুহাস, নুরি ও আলিয়া দ্রুত লেপমুড়ি দিয়ে শুয়ে পড়ে। পদ্মজা মাঝরাতে নিজ ঘর থেকে বের হয়। লতিফা জেগেছিল, তাহাজ্জুদ নামাজ আদায় করছে। পদ্মজার সংস্পর্শে এসে তার মুখের আঞ্চলিক ভাষা ছাড়া সব পাল্টে গেছে। রিনুকে বিয়ে দিয়েই সে পদ্মজার সঙ্গী হয়েছে। লতিফা জায়নামাজ ছেড়ে উঠতেই পদ্মজা বলল, আমি বের হচ্ছি, আমাকে না পেয়ে ওরা যেন বের না হয়। আশেপাশের অবস্থা ভালো না, পাশের এলাকায় পরপর দুটো লাশ পাওয়া গেছে, এখানে আবার কোনো চক্রান্ত চলছে কে জানে। দরজা বন্ধ করে রেখো, তুমিও বাইরে যাইও না পদ্ম। পদ্মজা শুনল না। প্রথমে ছেলে মেয়েদের ঘরে গেল। নুরিয়া আলিয়া এক বিছানায় ঘুমাচ্ছে আর নুহাস পাশের বিছানায়। পদ্মজা ঘুমন্ত তিন ছেলে মেয়েকে কপালে চুমু দিয়ে আলতো করে মুখ ছুঁয়ে দিল। এই তিনটে ফুটফুটে ছেলে মেয়েকে সে ভীষণ ভালোবাসে। তাদের জন্য পদ্মজা নিজের জীবন কোরবান দিতেও প্রস্তুত। জীবনে যতটুকু আনন্দ আছে তার পুরোটা অবদান নুরি, নুহাস আর আলিয়ার। পদ্মজা অনেকক্ষণ বসে রইল, তারপর ঘর ছেড়ে বেরিয়ে পড়ল বাইরে। কোয়ার্টার ছেড়ে বের হতেই নিঃসঙ্গতা কামড়ে ধরে তাকে। আমিরের প্রতিটি মৃত্যুবার্ষিকীর রাত সে খোলা আকাশের নিচে কাটায়, চোখ বন্ধ করে অনুভব করে ফেলে আসা স্মৃতিগুলো। এই সময়টুকু একান্ত তার আর আমিরের। ঘণ্টাখানেক হেঁটে এসে এক পাহাড়ের চূড়ায় দাঁড়ালো পদ্মজা। এই পাহাড়টি এখানকার সবথেকে উঁচু পাহাড়। একটা মই হলেই যেন আকাশ ছোঁয়া যাবে। আকাশের গায়ে লক্ষ লক্ষ তারা জ্বলজ্বল করছে। এর মাঝে কোনো তারাগুলো পদ্মজার প্রিয়জন। পদ্মজা এক হাত আকাশের দিকে বাড়িয়ে ভেজা কণ্ঠে উচ্চারণ করল, আমার প্রিয়জনেরা। তার এই দুটি শব্দে প্রকাশ পায় ভেতরের সব দুঃখ, যন্ত্রণা, অভাববোধ। মা, বাবা, বোন, স্বামী, শাশুড়ি সবই আকাশটাতে থাকে, শুধু সে জমিনে রয়ে গেছে। পদ্মজা চোখ বুজল। সাই সাই করে বাতাস বইছে, বাতাসের শব্দ শোনা যাচ্ছে। ঠান্ডায় শরীরে কাটা দিচ্ছে। চোখের পাতায় দৃশ্যমান হয় হেমলতার তীক্ষ্ণ দৃষ্টি, রুক্ষ মূর্তি, পূর্ণার আহ্লাদ হাসি, আমিরের ছোঁয়ার বাহানা, বুকে নিয়ে কান্না থামানো। কত সুন্দর অতীত, কতটা সুন্দর। পদ্মজা চোখ খুলল, তার ঘোলা দুটি চোখ জলে ভরে উঠেছে। সে শিশির ভেজা ঘাসের উপর বসল। দিনটা কেটে যায়, রাতটা তার কাটে না। আমিরের শয়নে স্বপনে রাজত্ব করে। পদ্মজা অসহায় চোখ দুটি মেলে আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে যদি তার স্বামীর মুখটা ভেসে উঠত, কেমন আছে সে? পদ্মজার দুই চোখ বেয়ে জলের ধারা নামে, নীরবে কাঁদতে থাকে। কি ভীষণ অসহায় দেখাচ্ছে তাকে। দিনের আলোয় দেখা কঠিন ব্যক্তি সম্পন্ন রাগী পদ্মজা রাতের বেলায় এমন অসহায় হয়ে কাঁদে, কেউ বিশ্বাস করবে? করবে না। পদ্মজা হাঁটুতে মুখ গুজে স্মৃতি হাতড়ে বেড়াচ্ছে। হঠাৎ সে কারো উপস্থিতি টের পেল, তার দিকে কেউ হেঁটে আসছে। গত দুই সপ্তাহে দুটো খুন হয়েছে। ঘটনাটি ঘটেছে পাশের এলাকায়, এলাকাটি খুব কাছে। লাশের ছবি দেখে বোঝা গেছে কেউ বা কারা দেশে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। সেই সাথে লাশের শরীরের ক্ষতস্থান দেখে মনে হয়েছে হত্যাকারী বা হত্যাকারীরা শয়তানের উপাসনা করে।
পদ্মজার মস্তিষ্ক সক্রিয় হয়। সে তার কোমরের খাঁজে থাকা খাপ থেকে ছুরি বের করল। তারপর দ্রুত ঘুরে দাঁড়ালো। দেখল নুরি দাঁড়িয়ে আছে, তার পরনে কালো বোরকা। নুরিকে দেখে পদ্মজা অবাক হয়। সেকেন্ড কয়েকের মধ্যে আপকের ছাপটা মুখ থেকে সরে গেলেও নুরি প্রায় সময় তাকে অনুসরণ করে। সে পদ্মজাকে একা ছাড়তে নারাজ। পদ্মজা ঘাসের উপর বসতে বসতে বলল, পিছু নিতে না করেছিলাম। নুরি কিছু বলল না। পদ্মজাও চুপ রইল। নুরি ঘাস ঘুরিয়ে পিছনে তাকালো। নুহাস ও আলিয়া দূরে দাঁড়িয়ে আছে। তাদের চেয়েও দূরে দাঁড়িয়ে আছে লতিফা। লতিফা নুরিদের আটকানোর চেষ্টা করেছে, কিন্তু বাদর সে আটকে রাখতে পারল না। পাত পরে তো লতিফার হাত পা বেঁধে ফেলে। নুরি সাবধানে ডাকল, মা। পদ্মজা দূরে চোখ রেখে নির্বিকার কণ্ঠে বলল, বল, বাবার জন্য কাঁদছিলে? পদ্মজা নিরুত্তর। নুরি সময় নিয়ে দ্বিধাভরে জিজ্ঞাসা করল, দুষ্টু রাজাটা বাবা আর মিষ্টি রানীটা তুমি, তাই না আম্মা? পদ্মজা চমকে তাকালো, অপলকভাবে তাকিয়েই রইল। নুরি কি করে জানল তাদের বলা গল্পটি তাদেরই মায়ের গল্প? নুরিকে দেখলে মনে হয় সে যে পদ্মজা ও আমির হাওলাদারের নিজের মেয়ে নয়। নুরির চোখের দৃষ্টি ঈগলের মতো, যেমন চঞ্চল তেমন সাহস। সে ক্ষোভ নিয়ন্ত্রণ করতে পারে না। আশেপাশে যা কিছুই ঘটুক সর্বপ্রথম তার চোখে ধরা পড়ে। পদ্মজা নুরির প্রশ্ন এড়িয়ে চুপচাপ বসে রইল। নুরি সংকোচ নিয়ে বলল, মা তুমি সোয়েটার পরনি, ঠান্ডা লাগবে। পদ্মজা খাপে ছুরি রেখে বলল, নুহাস আর আলিয়াও এসেছে? নুরি মাথা ঝাঁকালো। পদ্মজা নুরিকে নিয়ে নিচে নেমে আসে। নুহাস ও আলিয়ার সামনে এসে তিনজনের উদ্দেশ্যে বলল, সাহসী সঠিক সময়ে হতে বলেছি, এই রাতের বেলা ঝুঁকি নিয়ে মায়ের পিছু নিতে নয়। লতিফা এগিয়ে এসে বলল, তোমার লইয়া হেরা চিন্তাতে আসিল, খুনটুন যে হইল গত সপ্তাহে এর লাইগা। পদ্মজা ভুরু উঁচিয়ে বলল, তাহলে ওরা আমাকে বিপদের হাত থেকে বাঁচাতে এসেছে? নুরি, নুহাস ও আলিয়া ভয়ে একজন আরেকজনের চাওয়াচাওয়ি করল। পদ্মজা হেসে তিনজনকে দুই হাতে জড়িয়ে ধরে বলল, আমার সাহসী বাচ্চারা, কিন্তু এত রাতে আসা একদম ঠিক হয়নি। হ্যাঁ, আমারও ঠিক হয়নি। আমরা কেউই আর ভুল করব না, ঠিক আছে? তিনজন সমস্বরে বলল, ঠিক আছে মা। পদ্মজা তার ছেলে মেয়েদের নিয়ে পাহাড় ছেড়ে সমতলে নামে। পথে আলিয়া বলল, মা একটা কথা বলবো? পদ্মজা আদুরে স্বরে বলল, বলো বাবা। মজনু স্যার রূপকথা দিদিকে কিছু বলেছে মনে হয়। পদ্মজার কপালে চিন্তার ভাঁজ পড়ে। মজনু তার স্কুলেরই একজন শিক্ষক, নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের বাংলা পড়ায়। তার নামে অনেক অভিযোগ আছে, ছাত্রীদের হ্যারাস করে, শরীরের বিভিন্ন অজুহাতে হাত দেয়। বিয়ে করেছে দুটি। অনেক মেয়ে মজনুর জন্য স্কুলে আসা ছেড়ে দিয়েছে। তারা কিছু বলতেও পারে না, সইতেও পারে না।
মাস ছয়েক আগে স্কুলের এক মেয়ে দাবি করেছে সে গর্ভবতী। মজনু তাকে ভয় দেখিয়ে অনেকবার শারীরিক সম্পর্ক করেছে। মজনু অস্বীকার করে। উল্টো সমাজে মেয়েটির বদনাম হয়, তাকে আর স্কুলে দেখা যায়নি। পদ্মজা সত্যতা নিশ্চিত করার জন্য মেয়েটিকে খুঁজেছে, কিন্তু পেল না। তার পরিবারকেও পেল না। মজনু পদ্মজার সাথে ঘেঁষার চেষ্টাও করেছে অনেকবার। চরিত্রহীন লম্পট পুরুষ সে। পদ্মজা কর্তৃপক্ষের কাছে অভিযোগ পাঠিয়েছিল, লাভ হয়নি। মজনু সিলেটের এমপি সুহিন আলমের শালা, এজন্যই পদ্মজার অভিযোগ গ্রহণযোগ্য হয়নি। এমনকি সেই মেয়েটির পরিবারের নাকি মামলা করেছিল, সেই মামলাও ধামাচাপা পড়ে যায় সুহিন আলমের ক্ষমতার কাছে। তাই মজনুর নাম উঠতেই পদ্মজা বিচলিত হয়ে বলে ওঠে, বলল, কেন এমন মনে হলো? নুরি মাথা নিচু করে বলল, রূপকথা দিদিকে ডেকেছিল মনে হয়। অনেকক্ষণ পর দিদি দ্বিতীয় ভবন থেকে বের হয়। তখন দিদি কাঁদছিল। দিদির চুল ঢোকার সময় খোপা ছিল, বের হওয়ার সময় এলোমেলো ছিল। আলিয়া বলল, আমি আর নুরি আপা রূপকথা দিদিকে টিফিন টাইমে জাম গাছের পিছনে দাঁড়িয়ে কাঁদতে দেখেছি মা। পদ্মজা তাদের মেয়েদের আশ্বস্ত করল, বলল সব ঠিক হয়ে যাবে। সারা রাত পদ্মজা এ নিয়ে ভেবেছে। মজনুকে আর সহ্য করা যায় না। মেয়েগুলোর জীবনের সুন্দর মুহূর্তগুলোকে দূষিত করে ফেলছে। আবর্জনা বেশি দিন রাখা ঠিক হচ্ছে না, চারপাশে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। পরদিনই স্কুলে গিয়ে পদ্মজা রূপকথাকে ডেকে পাঠালো। রূপকথা হিন্দু ধর্মাবলম্বী, খুব সুন্দর মেয়ে। রূপকথার ধর্মের ভাষায় বলা যায় সে দেবীর মতো সুন্দর। নবম শ্রেণীতে পড়ে। রূপকথা পদ্মজার সামনে এসে কাচুমাচু হয়ে দাঁড়ালো। পদ্মজা রূপকথাকে পরখ করে বলল, তোমাকে ভীষণ হতাশাগ্রস্ত আর ভীতগ্রস্ত দেখাচ্ছে, আমাকে তোমার সমস্যা খুলে বলতে পারো। রূপকথা পদ্মজার কথায় অপ্রতিভ হয়ে উঠল। পদ্মজা চেয়ার ছেড়ে রূপকথার পাশে এসে দাঁড়ায়। রূপকথার মাথায় হাত রেখে বলল, মনের মাঝে চেপে রেখো না, কষ্ট লুকিয়ে রাখতে নেই, হাতের মুঠোয় এনে চেপে ধরে ধ্বংস করে দিতে হয়। রূপকথা পদ্মজার সংস্পর্শে আজ প্রথম এসেছে। পদ্মজাকে প্রতিটি ছাত্রছাত্রী সম্মান করে, ভালোবাসে। তার ব্যবহার এবং সৌন্দর্য দুটোই সবাইকে অভিভূত করে ফেলে। অনেকে বলে পদ্মজার শরীরে তারা নাকি মা মা গন্ধ খুঁজে পায়। রূপকথাও পাচ্ছে। সে কেঁদে ফেলল। পদ্মজা রূপকথার মুখটা উঁচু করে ধরল। বড় বড় আখি তার, লাল টুকটুকে গাল, জোড়া ভ্রু। এমন সুন্দর মেয়ে কাঁদতে পারে? পদ্মজা বলল, মজনু স্যার কি বলেছে তোমাকে, আমাকে বলো। রূপকথা অনেক কষ্টে কান্না আটকে বলল, আমার মা বাবা নেই, জ্যাঠা জেঠিমার কাছে থাকি। ঠাম্মা কথায় জ্যাঠা আমাকে পড়াচ্ছে। দিঘিপাড়ার সতেন্দ্রবাবু আমাকে বিয়ে করতে চেয়েছেন। জ্যাঠা বলেছে পরীক্ষার যদি ফেল করি আমাকে বিয়ে দিবে। পদ্মজা জানতে চাইল, সতেন্দ্রবাবু মানে দিঘিপাড়ার মোড়ের মধু ব্যবসায়ী? হুম। উনি তো তোমার দাদার বয়সী, আর যেহেতু তোমার জ্যাঠা বলেছে ফেল করলে বিয়ে দিয়ে দেবে, তাহলে পাশ করার চেষ্টা করো। রূপকথার কান্না বাড়ল। পদ্মজা বুঝতে পারল এখানে আরও ঘটনা আছে। সে কোমল কণ্ঠ বলল, লক্ষ্মী মেয়ে, সবটা বলো আমাকে।
রূপকথা বলল, মজনু স্যার বলেছেন ওনার সাথে প্রেম না করলে আমাকে ফেল করিয়ে দিবেন, ওনার সাথে যেন প্রেম করি। আমি ভয় পেয়ে যাই। আমি জানি না প্রেম কিভাবে করে। উনি যখন আমাকে ডাকেন আমি যাই। আমাকে অনেক কষ্ট দেয়, শরীরে হাত দেয়, আমার ভালো লাগে না। রাতে ঘুমাতে পারি না। ঠাম্মাকে বলছি, ঠাম্মা বলছে স্যার যা বলে শুনতে, তাহলে বেশি মার্ক পাবো। স্যার গত পরশু আমাকে বলেছে আমি আজ যেন স্যারের সাথে ঘুরতে যাই। রূপকথা কাঁপছে, হেসকি তুলে কাঁদছে। অনাথ মেয়েটা মা বাবার আদর ছাড়া বড় হয়েছে। আপন দাদি সমস্যা শুনে বলছে স্যার যা বলে শুনতে, এতে নাকি বেশি মার্ক পাবে। কেমন মানসিকতা! আজ ঘুরতে গিয়ে জানোয়ারটা মেয়েটার কত বড় ক্ষতি করে ফেলবে কে জানে। মজনু সেই অভাগী মেয়েটিকেও কি এভাবে ভয় দেখিয়ে কাছে টেনেছিল? পদ্মজা রূপকথাকে বুকের সাথে চেপে ধরে। পদ্মজার গায়ের মিষ্টি ঘ্রাণে রূপকথা ডুবে যায়। মনে হচ্ছে সে তার মাকে জড়িয়ে ধরছে। তার কান্নার বেগ বাড়ে। পদ্মজা রূপকথার মাথায় হাত বুলিয়ে বলল, এই ব্যাপারে আর কাউকে কিছু বলো না, আজ বাড়ি চলে যাও। স্কুল ছুটির পর পদ্মজা মজনুর পিছু নেয়। মজনু তার বাসায় না গিয়ে সিলেট বোরহানউদ্দিন মাজারের পাশের এলাকায় গেল। পদ্মজাও সেখানে গেল। মজনু বারবার হাতের ঘড়ি দেখছে, বোঝা যাচ্ছে সে কারোর জন্য অপেক্ষা করছে। পদ্মজা একটা সাদা বিল্ডিংয়ের পিছনে দাঁড়িয়ে থাকে। প্রায় চল্লিশ মিনিট পর তাদের স্কুলের জামা পরা একটা মেয়ে মজনুর সাথে দেখা করতে আসে। পদ্মজা ঘৃণায় কপাল কুঞ্চিত করল। মজনু পড়ানোর জন্য নয়, সুযোগ ব্যবহার করে মেয়েদের ভোগ করার জন্য শিক্ষক হয়েছে। শিক্ষক কখনো লম্পট হয় না, লম্পটরা শিক্ষকের মুখোশ পরে। পদ্মজা পরপর তিন দিন সাবধানে মজনুকে অনুসরণ করে নিশ্চিত হয়েছে মজনু রাতে ঘুমাবার পূর্বে বাইরে টং দোকানে চা খেতে যায়, তারপর সিগারেট ফুঁকতে ফুঁকতে বাড়ি ফিরে। রাস্তার দুই পাশে ঝোপ জঙ্গল, এটা মজনুর প্রিয় অভ্যাস হতে পারে। রূপকথা তিন দিন পদ্মজার কথায় স্কুলে আসেনি। চতুর্থ দিন শেষে রাত আটটায় পদ্মজা একখানা বড় লাগেজে একটি বড় ধানের বস্তা ও রামদা নিল। খুলে নিল নিজের কানের দুল। শরীরে এমন কিছু রাখল না যা প্রমাণ হিসেবে কাজে লাগতে পারে। কাঁধের ব্যাগে নিল বোরকা ও রুমাল। তারপর নতুন শাল দিয়ে মাথা ঢেকে বাড়িয়ে পড়ল। রাত ঠিক নয়টা দশটা বাজে তখন। চারিদিকে শুনশান নীরবতা, ঠান্ডা বাতাস বইছে, মাঝে মধ্যে শেয়ালের ডাকও শোনা যাচ্ছে। মজনু সিগারেট ফুঁকতে ফুঁকতে গুনগুন করে গান গেয়ে বাড়ির দিকে যাচ্ছে। হাঁটছে হেলে দুলে। আশেপাশে গাছপালা বেশি। রাস্তায় দুই ধারের ঝোপঝাড় জঙ্গল গাঢ় অন্ধকারে ঢাকা। দূরে ল্যাম্পপোস্টের আলোয় নিভু নিভু হয়ে জ্বলছে। এদিকটায় মানুষজন তেমন আসে না। পদ্মজার আমদানি একটা বড় গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। তার লাগেজ ও কাঁধ ব্যাগটি কিছুটা দূরে রাখা। সে তীক্ষ্ণ চোখে দুটি মেলে অপেক্ষা করছে মজনুর জন্য। চোখ দুটি যেন জ্বলজ্বল করছে। তার নিঃশ্বাসেও যেন ছন্দ রয়েছে, শরীর ঠান্ডা করা ছন্দ। আর সেই ছন্দে আছে প্রলয়ঙ্কারী ঝড়ের পূর্বাভাস। মজনুর দেখা মিলতেই পদ্মজা চাপা স্বরে ডাকল, স্যার, স্যার। যেন অশরীরী ডাকছে। মজনুর একটু ভয় করলেও উৎসুক হয়ে ডানে তাকালো, জঙ্গল থেকে কে ডাকছে? মজনু উঁচু স্বরে প্রশ্ন করল, কে? আমি স্যার। কণ্ঠস্বরটা চেনা মনে হচ্ছে, তবে কেমন যেন ভুতুড়ে এবং ভারী। মজনু হাতের সিগারেট ফেলে দুই পা এগিয়ে গেল, বলল, আমিটাকে? আমি পদ্মজা।
সমাপ্ত। এতদিন পাশে থেকে সবগুলো পর্ব শোনার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। গল্পগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।